হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে দেখো কি দেখাবো, এই সাবুদানা দিয়ে বলের পায়েস করে দেখাবো। আর সাবুটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম তিন ঘন্টা, দেখো তিন ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার সাবুটাকে আমি ছেঁকে নেব। দেখো সাবুটাকে আমি এই চালনির মধ্যে ছেঁকে নিয়েছি। আর এবারে আমি কি করব দেখো, এই যে মিক্সির মধ্যে মিক্সিতে আমি একদম জলটা চিপে চিপে দিয়ে এই সাবুটাকে পেস্ট তৈরি করব, মানে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসব। পেস্ট করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে আমি সাবু দিয়ে পেস্টটা তৈরি করে নিয়ে এসেছি। এই বাটিটার মধ্যে আমি রেখে দিচ্ছি সব বের করে। এবার আমি দুধ দিয়ে দিচ্ছি, কড়াতে দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে একটু জাল করে নেব। আর দিয়ে দিচ্ছি তোমার এই কয়েকটা এলাচ, থেতো করে নিয়েছি, এলাচ দিয়ে দিচ্ছি। এলাচ দিয়ে দুধটাকে খুব ভালো করে জাল করব। এবার দুধটা জাল হতে হতে আমি দেখো কি করি, এই যে সাবুর যে পেস্টটা তৈরি করেছি, এই সাবুর পেস্টটা দিয়ে আমি দেখো এইভাবে বল তৈরি করে নেব। এই দেখো দুধটা জাল হতে হতে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো হাতে একটু চালের গুঁড়ো মেখে নিচ্ছি। চালের গুঁড়ো মেখে নিয়ে এই যে সাবুটাকে যে আমি পেস্ট করেছি সেই সাবুটাকে দিয়ে দেখো এইভাবে ছোট ছোট করে বলের মতন তৈরি করব, গোল গোল করে। একটু চালের গুঁড়ো হাতে বা ময়দা হাতে মেখে নিতে হবে, নয়তো হাতের মধ্যে লেগে যাবে, তো সেজন্য ওটা হাতে লাগিয়ে নিতে হবে। এই দেখো আর একটু ছোট করতে হবে, ওটা আমার একটু বড় হয়ে গেছে, আরও ছোট ছোট করে করতে হবে। এই যে এতটুকু টুকু করে করতে হবে।
বলগুলো তৈরি করতে তো আমার একটু সময় লাগবে, সমস্ত বলগুলো তৈরি করে নিই, তারপর আবার আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে আমার বলগুলো দেখো তৈরি হয়ে গেছে, সাবু দিয়ে বল তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখো দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আমি অল্প একটু দুধ তুলে রাখছি বাটিতে, একটু দুধ তুলে রাখলাম। এবারে আমি বলগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে আবার তোমাদেরকে দেখা। দেখো সাবুর বলগুলো আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে চিনি। চিনি দিয়ে দিলাম, তোমার এতটা লাগবে না, যাই হোক চিনিটা দিলে আর একটু জলটা ছাড়বে, আর একটু জাল জাল করতে হবে আর কি, আর একটু ঘন করে নিচ্ছি। আর ওটা ঘন হতে হতে আমি তোমাদেরকে এই দেখো ওই যে দুধটা তুলে রেখেছিলাম, এই দুধের মধ্যে আমি এই যে এক প্যাকেট এই মিল্ক পাউডার দিয়ে দিলাম। মিল্ক পাউডারটা ভালো করে গুলিয়ে নিতে হবে। আমি এক প্যাকেটই দিলাম, তোমরা দু প্যাকেটও দিতে পারো। এবার আস্তে আস্তে করে আমি এই গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। এবার আরেকটু জ্বালিয়ে নিচ্ছি, আর একটু জাল করতে হবে। দেখো আমার এই যে সাবু দিয়ে বলের পায়েসটা কিন্তু হয়ে গেছে। আর দেখো দুধটা একদম ঘন হয়ে গেছে, একদম ভালো মতন সাবু বলগুলো একদম দেখো কি সুন্দর ছোট ছোট দিয়েছিলাম, ফুলে ফুলে উঠেছে বলগুলো, দেখো ফুলে উঠেছে। আর এবার হয়ে গেছে, আমি এবার বন্ধ করে দিচ্ছি, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার দেখো আমি ঢেলে দিচ্ছি, কারণ এরকম রাখতে হবে, মানে এরকম রস রস রাখতে হবে, কারণ এটা যখন ঠান্ডা হবে বাটিতে বাটিতে দেব। আর তোমার যেমন রসমালাই খাও, ঠিক রসমালাইয়ের মতন লাগবে খেতে ঠান্ডা হলে। এ দেখো খুব ভালো লাগে খেতে। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমরাও এইভাবে তৈরি করে খেয়ে আমাকে বলো কেমন লাগলো। দেখো এটা এবার ঠান্ডা হবার পালা। ঠান্ডা হলে তারপর সবাইকে আমি বাটিতে বাটিতে করে দেবো খেতে।